Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। যেহেতু ছোট দিনের বেলা, একটু বেলা হয়ে গেলে আর ভিডিও স্টার্ট করতে ইচ্ছা করে না, তাই চেষ্টা করি সকাল সকাল ভিডিওটি শুরু করতে। চলো সকাল সকাল তো এক গ্লাস গরম জল সাথে চা বিস্কুট খেয়ে কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো সকালবেলায় আজকে চলে এসেছে বাজার, তো মূলোগুলোকে দেখে খুব ভালো লাগছিল। আর সাথে নিয়ে এসছে আলু আর বেগুন। বাইরে রোদ বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলতে এলাম, কেননা একটু দেরি হলে এমনিতেই যা রোদের আর কি তেজ, তাতে জামা কাপড় শুকায় না, অর্ধেক শুকায় আর অর্ধেক শুকায় না। যার জন্য রোদ ওঠার সাথে সাথে চলে আসি ছাদে জামা কাপড়গুলো। আর কি বলতো, আমি না আগের দিন কেচে রাখি, তো সেজন্য সকালবেলা উঠে আর কি মেলতে যেতে পারি ছাদ ছাদে। বছর পড়তে না পড়তেই যে পরিমাণ ঠান্ডা পড়েছে, তাতে সত্যি হাত পা জমে যাচ্ছে। এই যে এই ড্রামটার মধ্যে ছেলে মেয়ের জন্য জল রোদ্রে দিচ্ছি। ড্রামটা দেখলে হয়তো তোমরা পছন্দ করবা না, তবে এই ড্রামটা আর কি শীতকালেই ব্যবহার করা হয় জানো তো। এই রেখে দিয়ে আবার এই হয় সেটের তলে, তো শীত আসলে তখন আবার এই ড্রামটা বের করা হয়, ছেলে মেয়ের জন্য জলটা রোদ্দুরে দিই। আর হচ্ছে তখন হচ্ছে বেলা রোদ উঠেছে মনে হয় বেলা দশটা, তাও মানে টুপিটা খুলতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে। সারাটা দিন টুপিটা পরেছিলাম, মানে টুপিটা যে খুলবো, একটা জিনিস দেখবে কানটা যদি থাকা ঢাকা থাকে না, গাটা কিন্তু গরম থাকে। তা হচ্ছে আমি গায়ে কিছু সোয়েটার না পরি, কানটা যদি আমার ঢাকা থাকে আমার ঠান্ডাটা একটু কম লাগে। চলো সকাল সকাল গরম ভাত বেড়ে নিচ্ছি, খেতে দেবো সবাইকে। আর সাথে রয়েছে ডাল সিদ্ধ, আর আগের দিনের একটু না ওই সর্ষে পাতা বাটা কিছুটা রয়েছে, সকালটা এটা দিয়েই হয়ে যাবে। গরম গরম ভাতে না বেশি কিছু লাগে না, একটু আলু সিদ্ধ বেশিরভাগ দিনই আমরা আলু সিদ্ধই করি, তবে যেদিন তরকারি থাকে সেদিন আর আলু সিদ্ধটা করা লাগে না। যাই হোক ফাঁকিবাজি দিয়েই চলে যায়। আর এদিকে দেখো এই এই যে নাগিন ড্যান্স করছে, এরা নাকি নাগিন ড্যান্স করছে, বুঝেছো? দেখো ভিডিওর এত এত পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছে তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। রান্না করব, সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, সেটা আর কি বোতলে ঢেলে নিচ্ছি। সত্যি বলতে কি এতদিন অতটা ঠান্ডার মালুম হয়নি, শীত পড়েছে তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু অতটা কিন্তু ঠান্ডা পড়েনি। কিন্তু এই যে নতুন বছর পড়তেই এতটা ঠান্ডা পড়েছে, সত্যি কথা বলতে মানে কি বলবো, কাজ করতেও ইচ্ছা করে না জানো তো। আর ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা, একবার রোদ্দুরের মধ্যে গেলে মনে হয় না ঘরে ঢুকে আর কাজগুলো করি, ঠিক আছে, এতটাই মানে ঠান্ডা আর কি লাগছে আমার। তো যাই হোক চলো, কী আর করা যাবে বলো, ঠান্ডা আর গরম। বিছানাটা পরিষ্কার করি সকাল সকাল আর কি। আর এই একটা বিছানা হয়েছে, মানে বিছানা গোছানো দেখলেই সবারই এসে শুতে বসতে ইচ্ছে করে, ঠিক আছে, সবার, ছেলে মেয়ে তার বাবা, বিছানা গো মানে গোছানো একটা বিছানা দেখলে তাদের সেখানে একটু না শুলে মোটে ভালো লাগে না। তো ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে একবারে বাইরে চলে এসেছি। এবার হচ্ছে হল ঘরটা ঝাড় দিয়ে নেব। আরে দাঁড়াও দাঁড়াও, যেও না প্লিজ প্লিজ যেও না, রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। আমরা হচ্ছি ব্লগ চ্যানেলের মালিক আর কি এক একজন, তাই না বলো? আমরা হচ্ছি ব্লগ চ্যানেলের মালিক, তো আমাদের দৈনন্দিন কাজ ছাড়া আর কি আছে বলো? তো প্রতিদিনকার কাজই আর কি উল্টে পাল্টে তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করে তুলে ধরি। জানি না তোমাদের কাছে কতটুকু কি ভালো লাগে, তবে মাঝে মাঝে না ইচ্ছেও করে না জানো তো, আর কি চ্যানেলের অবস্থা দেখে মাঝে মাঝে একদম ইচ্ছে করে না যে ভিডিও করি। তবে কি বলতো, একটা অভ্যেস, একটা নেশা দাঁড়িয়ে গেছে ইউটিউবের প্রতি, যার কারণে যতই ওই রাত হলে মনে করি যে না আর করব না, কিন্তু সকাল হলে সেই মোবাইলটা নিয়ে ভিডিওর কাছেই চলে আসি আর কি, ভিডিও করতে লেগে যায়।
চালু করে দিই, ভিডিও করা শুরু করে দিই, জানো তো সকাল হলে আর কিছুতেই ভালো লাগে না। তো যাই হোক, এতটাই নেশার মধ্যে পড়ে গেছি, জানি না কতদূর কি সম্ভব হবে। আর কোনো দিন ভিডিও থেকে ইনকাম করতে পারবো কি পারবো কি না এটাও সন্দেহ আছে আর কি। যাই হোক, দেখা যাক কতদূর কি হয় আর কি। চলো হলঘরটা ঝাড়ু দিতে দিতে তোমাদের সাথে অনেক গল্প করলাম। এটা শুধু আমার গল্প নয়, এটা সবারই, সব ছোট্ট ছোট্ট যেসব ইউটিউবাররা আমরা নতুন নতুন এসেছি চ্যানেলে, প্রত্যেকেরই এক একটা স্বপ্ন যে হয়তো কিছু ইনকাম করতে পারবো এই জায়গা থেকে, তবে জানি না কে কতটুক পারবো আর কে এগিয়ে যাবে আর কেই বা পিছিয়ে যাবে, কেউ আমরা কিছুই জানি না। তবে আমরা প্রত্যেকেই চেষ্টা করছি এগিয়ে যাওয়ার জন্য। দেখি শীতকাল বলো গরমকাল বলো, প্রত্যেকটা জিনিসপত্রের উপরে আমার বাড়িতে যে এত ধুলো পড়ে তোমাদেরকে কি বলবো। দেখো বেলা কটা বাজে, বেলা এখন দেড়টা বাজে, আর আমার অবস্থা এখনও টুপিটা কিন্তু আমি মাথা থেকে খুলতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে তোমাদেরকে কি বলবো। আমি কিন্তু ঘরের মধ্যে খালি পায়েই বেড়াচ্ছি, কিন্তু তার মধ্যেও শুধুমাত্র টুপিটাই আমার গায়ে রয়েছে। এই টুপিটাই মানে কি বলবো আমার গাটা গরম রাখছে আর কি, মানে একটু হলেও ঠান্ডাটার হাত থেকে আমি এই টুপিটার জন্য বাঁচছি। তো স্নান করার আগে টুপিটা খুলেছি জানো আর কি, যখন আড়াইটের সময় স্নান করতে গেছি তো সেই সময় টুপিটা খুলে রেখে আর কি স্নানে গেছি। তো পরপর কয়েকদিন খুব রিচ খাবার খাওয়া হয়েছে, তো বাড়ির থেকে বলে যে এখন শুধু ডাল ভাত ছাড়া তিন চার দিনের মধ্যে শুধু ডাল ভাত হবে, আর কোনো কিছু বাড়িতে রান্না হবে না। তো গতকালকে করেছিলাম ডাল, আজও আর কি আজ করব ভেজ ডাল। তো গাজর বিন কেটে নিচ্ছি, তো লঙ্কা ফোড়ন দিয়ে কোনো প্লেন জিরে ফোড়ন দিয়ে আর কি ডালটা রান্না করেছি। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা, আর বেশি সময় নেব না তোমাদের কাছ থেকে। তো চলো, আমার এই লাকি বাম্বুটার জলটা একদমই শুকিয়ে গেছিলো, কিন্তু সময়ের অভাবে এগুলো যত্নই করা হয় না। শীতকাল পড়াতে এই গাছগুলোর দিকে একদমই তাকানো হয় না, প্রচণ্ড ধুলো পড়ে গেছে গাছগুলোতে, কিন্তু আমি সময় পাচ্ছি না। আর একবার স্নান করে উঠলে না ধুলোবালির কাজ করতে ইচ্ছা করে না, যার জন্য করাও হচ্ছে না।
তো আজ ভাবলাম যে আজ একটা, আমার তো দুটো লাকি বাম্বু, তো আজ একটা করলাম, ভাবছি পরের দিন আরও একটা করব। কারণ এগুলো যখন পরিষ্কার করতে হয় ভালোভাবেই করে আবার এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলোকে জল পাল্টে দিতে হয়, আর মাঝে মাঝে তো জল দিতেই হয়। তো যাই হোক, এই পাথরগুলোর মধ্যেও না খুব পরিমাণে নোংরা জমে, তো সেগুলোও ভালো করে ভালো করে ধুতে হয়। চলো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.